ভালো থেকে খারাপ হয়ে যাবে বেশি। নেওয়া একটা।
কোথায় গেছো একলা?
মাসি রাতে তো আর খাবো না আমি, অসম্ভব।
একটা টোকা। চলো।
আমি না পড়ি, আমি পড়ি সেফটি।
দেখো এই শাকটা তুললো, এই এতগুলো শাক। এটা কি কি খেত আছে আরো?
রাধে রাধে বন্ধুরা, protidin Amar Sathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
বিনস খেত আছে। আমি তো বুঝি না কোনটা আগা আছে কোনটা নাই।
কেমন আছো তোমরা? নিশ্চয় খুব ভালো আছো বন্ধুরা। আমি আগের ভিডিওতে যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকে আজকে আমি শুরু করলাম।
ওগুলো আবার হয় না।
দেখো রায়ের মা আর আমার বোনও শাক তুলছে, ওদের শাক তুলে আর মন ভরে না, কত শাক তুলছে।
দেখো কিভাবে কুলের আচার খাচ্ছে।
আর ওইদিকে রায় তো কুল মাখা খাওয়ার কি চোট, এত কুল পাইছে না, সে আমার ভাগ্নি কুল মাইখা দিল, এখন কুলের আচার খাওয়া শুরু করছে।
কুলমা
আমরা ওর মা একটু বকা দিল, এত কুলের আচার কেন খাইতেছিস, তো তার জন্য একটু রাইগে গেল।
তুই যাস।
তো যাই হোক খাচ্ছে। তো এখন আমরা এখানে বসছি, এখন আমরা যাব আমার মামার বাড়ি আর আমার মাসির বাড়ি।
ওর হচ্ছে এখন বৃহস্পতিবার আর
আর বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো। আগের ভিডিওটি দেখছো তো এই ভিডিওটাও তোমরা দেখো, তোমাদেরকে ভালো লাগবে। তোমাদের আমি আমার দিদিমার সাথে দিদিমাকে দেখাবো, সাথে থাকবা বন্ধুরা। এখন ওই দেখো ওইটা দেখা যাচ্ছে যে ওইটা হচ্ছে আমার মামার বাড়ি, আর এই যে সোজাসুজি এটা হচ্ছে আমার মাসির বাড়ি। মানে সব এক জায়গায়, বুঝলা। মানে এখানে ওই যে মাসতুতো বোনের বাড়ি গেছিলাম, ওইখান থেকে শাক টাক আনলাম, কুল আনলাম। আর এটা হচ্ছে আমার মাসির বাড়ি। আর বা হাতে যে দেখাইলাম ওইটা হচ্ছে আমার মামার বাড়ি। এই দেখো গ্রামের বাড়ি, সুন্দর করে লেপা পোছা করছে। আমি তো গিয়েতে বলছি যে ভাই বউদের যে এত সুন্দর করে লেপছো তোমরা, খুব ভালো লাগতেছে। আর রায়ের মা, রায়ের ভাইয়ের, রায়ের খুবই ভালো লাগছে, যেহেতু রায় এসে ঘুরে গেছে। ওইটা হচ্ছে আমার ভাস্তা, ভাইয়ের ছেলে। মাসি নাই, মাসি কুম্ভ মেলায় গেছে তো। তারপরে গেলাম মামার বাড়ি। এই যে দিদা আমাকে দেখে তো কান্না শুরু, বলে আর খামু না, ভাত খামু না।
ছিঁড়ে গেছে।
আমাকে কেন খাইবা না, ভাত খায় নাও শিগগিরে, নাহলে আমি এক্ষুনি যামুগা।
লাগাই দিবে। আমি না পড়ি, আমি পড়ি যা সেফটি পিনে লাগায়, বড় সেফটি পিন লাগে।
তারপরে এই যে খাইতেছে, আর আমি নিয়ে গেছিলাম, আমরা নিয়ে গেছিলাম যে রায়ের মা নিছিল মিষ্টি আর দই নিয়ে গেছিলাম।
দেখো বন্ধুরা আমার দিদা খাচ্ছে, দেখো
দিদা একটু দইটা ভালোবাসে তো।
দিদার খুব শরীর খারাপ।
দেখো তো আমার দিদার কী অবস্থা বলো তো, এখন কি করব, খুব অসহায় দিদা, মানে খুব খারাপ লাগে দিদার জন্য।
নিচে
দেখো মানুষের সময় না হলে কি মানুষ ভগবান নিবে বলো তো, যখন সময় হবে তখন ঠিক নিয়ে যাবে।
আমার একটা সাদা শাড়ি আছে, ওইটার মধ্যে করি নাই, ওইটা আমি সেফটি পিন লাগাই, বড় সেফটি পিন আছে না ওগুলা।
দিদিমার প্রায় 100 ছুঁই ছুঁই বয়স হচ্ছে, এখন 100 হয় নাই, তবে 97, 96, 97 হবে। তো তাও তো আগের দিনের মানুষ দেখে বাইচা আছে। আমরা হলে কি এতদিন বাঁচবো, তাই না?
হ্যাঁ,
আমরা এতদিন বাঁচতেও চাই না। এত বুড়া হয়ে গেলে তখনকার না কষ্ট, আর সবার কাছে একটু বিরক্তর পাত্র হয়ে যায় বুড়া হয়ে গেলে।
আরে নড়িগুলো ভালো না। দিদা এখানে আছো?
তো সেটা তো কত ঘরেই দেখি।
গেছে পাই কি হয়েছে, বেরোইছে?
তো এই করে আর থাকতে লাগবে, কি করা যাবে। এ দেখো এটা আমার মামি লাউ কাইটা দিল। আর এই লাউয়ের যাত্রা বলে এত ভালো, এত ভালো, সেটা মামির মা আসছে তো আমার দিদা তো বলতেছিল যে লাউ নিয়ে যা, লাউ কিন্তু খুব স্বাদ। তো রায়ের মা আবার রায় আবার লাউ শাক নিতে চাচ্ছে।
আমিও লাউ শাক ভালোবাসি। তো মামি দেখো লাউ শাক লাউয়ের ডোগা কাইটে দিচ্ছে। আর রায়ের ভাইও খুব খুশি, ছাগল গরু দেখে খুবই খুশি, ও ছাগল নিয়ে নিয়ে থাকে খালি। আর এই যে এই লাউয়ের যাত্রা না দারুণ দারুণ আমাকে দিছিল, তো আমি বাড়িতে এসে রান্না করছিলাম, একটা দিছিল অনেক বড়, তো এটাকে হাফ দিলাম রায়ের মাকে আর হাফ নিছি আমি। তো মামি শাক কাটতেছে, আর লাউ শাক খাইতে আমার খুবই ভালো লাগে। আমি ছাদে তো লাউয়ের দানা বুনছি, এখন কবে হবে জানি না। আমার দিদিমার জন্য আমার খুব কষ্ট হয় গো, কী করবো। আমাকে বলে কি আমারে নিয়ে যা 2 দিনের জন্য। এখন দেখো 2 দিনের জন্য এই মানুষটাকে আনতে গেলে খুব অসুবিধা।
দাঁড়া আমি টানবো, দাঁড়া আমি টান দিই আরেকটু।
2 দিনের জন্য এসে আবার মা নাই, মা থাকলে আমি ঠিক নিয়ে আসতাম।
টানিস না ওরকম।
যে এখন কি করবো, মা এই যে সদ্য সদ্য গেল, তাও তো পরপর পরপর আসলো দুইবার।
কোনখান থেকে মা কাটি দিবে, দাও।
তো একলা মেয়ে ছেলে মানুষ আসাটাও রিস্ক হয়ে যায়।
ইস রে,
তো যাই হোক, আমরা এখন এখানে লাউ ডোগা মোগা পাতা কেটে নিলাম।
হ্যাঁ
আর এই যে আকাশ দিয়ে একটা রকেট যাচ্ছিলো, এটা তোমাদের নজরে পড়লো না। আর এই দেখো বাঁধাকপি, আর এখন তো বাঁধাকপি সব গরুতে খায় আমাদের এদিকে, বুঝলাম, গরুতে খায়।
দেখো বন্ধুরা, এখানে কত বাঁধাকপি লাগাইছে।
আর এই যেদিকে কুমড়ার ডোগাও লাগাইছে।
দাঁড়া তুই চুপ কর।
এদিকে এই যে জমিটা দেখতেছো, এই যে ফুলকপি, এটা আমার মামার জমি।
ওই যে মারা ওদিকে যাচ্ছে, দেখো তোমরা।
এখানে ফুলকপি দিবে আমাদের, ফুলকপিও দিবে। তো আমার বোন বলতেছিল যে মানে গ্রামে একটু দোলা বলে, মানে মাঠের যাদের জমি তাদের বলে দোলা। তো বলতেছে দোলায় ইসে বুনছে, যে কী যেন বলে ওগুলাকে, ক্যাপসিকাম, তারপরে বিনস, এগুলা লাগাইছে।
দেখো এখানে ফুলকপি হয়েছে কত।
তো বলছে ছিল চল আনবি নাকি,
আরে বড় মা খালি কান্দে অস্থির।
আমি বলছি না লাগবে না, বিনস কত আছে আমাদের ওইখানে, আর এই বিনসের জন্য অত দূরে যাব, তার মধ্যে রোদ উঠছে। দেখো এই যে এখানে সবাই বাঁধাকপি ফুলকপি, আমার ফুলকপিগুলো আমার মামার, আর বাঁধাকপিগুলো আর পাশের বাড়ির আর কি, এখনও হয়ে আসারে নেই।
ওটা বাঁধাকপি।
এই বাঁধাকপিটা উঠলে আবার অনেক আমার মনে হয় দাম হবে। আমার মামি দেখো, এটা আমার মামি এই যে আমাদেরকে দেবে দেখে ইসে কাটতেছে, ফুলকপির ডান্টা বান্টাগুলো ভালো করে কাইটে দিল।
হ্যাঁ
আমার মাস্টার তো বোনও দিচ্ছে আমাকে, তবে মামাদেরটা বেশি ভালো। এটা গোবরের সারের তো, এটা আমার ভাই আছে, ছোট ভাই, ওই করে এই কারুকার্য, বাড়ির পাশের জমিটা ওই লাগায়।
পাইছো কাঁচি? এটা কে?
চলো তাহলে চলো, হ্যাঁ চলো, রাত হয়ে যাবে, চলো। চল না দেখি না কি করে।
বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, কেমন লাগলো লাইক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি বাঁধাকপি লাগাইছে?
কমেন্ট করে লাইক করে দিও। শুরুতে একটা লাইক করে দিও, লাইক একদম কম পড়ে কিন্তু, লাইক না করলে কি ভালো লাগে বলো তো, উৎসাহ পাই। তোমরা সবাই দেখো ভিডিওগুলো, সবাই সবার হাত ধরে এগিয়ে চলো। আর এটা দেখো আমার হচ্ছে মাসতুতো ভাই, যে মাসি কুম্ভতে গেছে ওই মাসির ছেলে, বড় ছেলে।
দেখাইছি।
বন্ধুরা এই যে এদিকে দেখো, এদিকে ভুট্টা লাগাইছে আমার হচ্ছে ভাইরা, ভুট্টা লাগাইছে। যে সামনে দেখতেছো হলুদ ম্যাক্সি পরে, এই বোনের বাড়িতেই গেছিলাম, ওইখানে শাক পাতা টাতা তুলে নিয়ে আসলাম, অনেক শাক তুলে দিছে। বন্ধুরা ভিডিওগুলো তোমাদের কেমন লাগতেছে তোমরা একটু কমেন্ট করে জানাবা। এই দেখো রায়ের মা খুব খুশি হয়েছে গিয়ে। গ্রামে গেলে সত্যি ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু রাত্রিবেলায় ভালো লাগে না, দিনের বেলায় ভালো লাগে। দিদিমার জন্য খুব কষ্ট হয়, ভালো লাগে না। বুড়ো মানুষটা বাড়িতে গেলেই খালি কান্নাকাটি করে, কান্নাকাটি করে।
বিমলা মাসির সেই খিদা লাগছে, বসে আছে এখন, ওর এখনই রাইন্দা আসলো।
আমি বুঝায় আসলাম অনেক যে ঠাকুরের নাম করো, খালি সবসময় কোনো চিন্তা করবা না, খালি ভগবানকে স্মরণ করবা। আর বুড়া হয়ে গেলে না মানুষ যেন একটু কেমন জানি হয়ে যায়, খিটখিটা হয়ে যায়, সেটা আমরাও হইতে পারি আমরা যখন একদম বুড়া হয়ে যাব। আর সত্যি কথা বলতে কি জানো, মন চায় না এত বুড়া হই, এত বুড়া হয়ে মারা যায়। মনে হয় যে হাত পা ভালো থাকতে, শরীরটা ঠিক থাকতে থাকতে যেন ভগবান নিয়ে জায়গা। এই যে আমার দিদিমা এখনও বাইচ আছে, দিদিমা কি কষ্ট পাচ্ছে না? দিদিমা কিন্তু খুব কষ্ট পাচ্ছে। এখন যার বলে তো কোনো লাভ নেই, যার যখন সময় আসবে তখন ভগবানকে আর বলতে লাগবে না, ভগবান ঠিকই নিয়ে যাবে। আগের দিনের মানুষ দেখে বাইচা আছে, আমরা কি থাকবো নাকি এতদিন বাইচে? কপির ডানটাগুলো আমি কিছুটা নিলাম। এই কপির ডানটির চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে। ফুলকপির ডানটা, তারপরে হচ্ছে একটু বেগুন, একটু আলু, সব দিয়ে একটু চচ্চড়ি করলে কিন্তু ভালো লাগে।
কি রে, তোর ভয় লাগতেছে না? বাড়ি যাবো তো, আয়।
এটা হচ্ছে আমার মামা বাড়ির জমি আর কি।
আমাকেই করছে ফোন।
এগুলো সব ভুট্টা লাগানো, ছোট ছোট হয়ে আছে ভুট্টা, এখনও গাছ এখনও বড়ই হয়নি।
হ্যালো, এই যে আমি, হ্যাঁ বলো। হ্যাঁ আরে নেটওয়ার্ক নাই এখানে, গ্রামের ভিতরে না, একটুও নেটওয়ার্ক নাই,
এটা হচ্ছে আমার মাসির বাড়ির পেছন দিকটা আর মামার বাড়িরও পেছন দিকটা।
জিরো হয়ে আছে, ক্রস। পাঠাবো যদি আটকায় যায়, ভয় লাগতেছে তো এটাই।
সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসতে পারো।
আমি তো গ্রামের ভিতরে না, নেটওয়ার্ক পাচ্ছে না আমার ফোন থেকে একদম। হ্যাঁ এখন যদি টাকাটা পেমেন্ট করতে গিয়ে যদি আটকায় যায়, আমি একদম ঘোর গ্রামে।
এখন যাব হচ্ছে বোনের বাড়ি, আরেক বোনের বাড়ি। আর এটা হচ্ছে দেখলা বাইকে, এটা হচ্ছে আমার ভাই।
এই যে 2 ঘন্টা তো পরে,
ওই যে আমার যে একটা ছোটো বোন আছে, যে বোনের বাড়িতে গেলাম শাক তুললাম, কুল আনলাম, ওই বোনেরই ছোটো বোনের মানে ওর বাপের বাড়ি ওইটা আর কি, ওইখানে যাব।
2 ঘন্টা পরে বেরোবো। আমি জটেশ্বর বাজারে যাই অনলাইনে করে নিবো, টোটোতে যাবো তো, বসে করে নিবো, ফোন করে নিবো আমি তোমাকে একবার।
তো ওই বোন আবার রান্না করছে আমাদের জন্য শাক পাতা, তারপরে হচ্ছে বললো আর কি যে শাক পাতা করছি, তোরা তো শাক পাতা খাইতে ভালোবাসিস, তাহলে হচ্ছে আয়।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখন আমাদের জন্য না খায় এখনও বসে আছে, আমরা যাব তারপরে খাবে।
দাঁড়া, আমার ফোনটা ওই খুলে দেখতে পারবো না তো, নেটই তো নাই ফোনে
আমার ওই বোনের বাড়িতেও ভালো লাগে, কারণ আমি এখন আসলে না ওই বোনের বাড়িতেই থাকি আর কি, যাই এদিকে অতটা থাকি না, অনেক বছর হয়ে গেছে থাকি না।
অনলাইন আছে, নেট অন হচ্ছে কিন্তু মেসেজ আসতেছে না, স্লো এখানে জিওর কোনো টাওয়ারই নাই ঠিক মতন। হ্যাঁ হ্যাঁ।
দেখো কত বাঁধাকপি। আসার সময় দেখলাম কি জানো তো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আমার বোনও দারুণ রান্না করছে, দারুণ। যেগুলো হচ্ছে আমরা ভালোবাসি, রায়ের মা, আমি, রাই তিনজনেই ভালোবাসি। কী করছে জানো, সবজি দিয়ে কালাই ডাল আর হচ্ছে বাটা করছে, আবার ধনিয়া পাতা, সেই নিরামিষ বাটা, মানে লঙ্কা কালো জিরা আর লবণ দিয়ে বাটা করছে। আর হচ্ছে কি করছে, আর একটা কুমড়া শাক ভাজা করছে, দারুণ হয়েছে। মানে আমরা এত ভালো খাইলাম, আর চালটা মানে এত ভালো, মানে ভাতটা এত টেস্টি লাগলো খেতে। রায়ের মা তো খুবই ভালো লাগছে, রায়েরও ভালো লাগছে। আমি তো এগুলা পছন্দ করি, বাটা শাক এগুলো আমি পছন্দ করি। তো যাই হোক বন্ধুরা, আমরা খুব ভালো খেলাম। আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। এটা হচ্ছে আমার বোনের বাড়ি, মাস্তুতো বোনের বাড়ি। বাবা ওই যে শুয়ে পড়ছে মাই বেটি, এই দেখো মাই বেটি শুয়ে পড়ছে, দেখো ওরা হাঁপায় গেছে, খায় দেয়। এই আমার বৌমা শুয়ে পড়ছে।
মাসি কি কি বেচো মাসি?
আমি অনেক ভাত খেয়েছি বাবা, হ্যাঁ রাতে তো আর খাবো না আমি, অসম্ভব।
কি কি বেচো? হ্যাঁ বেটু এখানে আসো।
কোথায় গেছে ও একলা?
ওই ঘরে লুকিয়ে আছে।
ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি তাহলে, আবার যাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে?